28 মিনিট। আপনারা থাম্বনেলে অবশ্যই দেখেছেন, বৈঠক বাতিল, ইরান মারমুখী। বন্ধুরা, আজ আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো চলুন মূল বিশ্লেষণে চলে যাই। তো বিশ্লেষণে যাওয়ার আগে অবশ্যই রিকোয়েস্ট, যারা কমেন্টস করতে চান অবশ্যই কমেন্টস করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু দেখি আমার কথা যাচ্ছে কি না, অপেক্ষা করুন। তো চলুন মূল বিশ্লেষণে চলে যাই। তো মূল বিশ্লেষণে বলা হচ্ছে, তো বন্ধুরা শুনুন, ইরান আবারও আমেরিকাকে পরাস্ত করছে। আমেরিকা চেয়েছিল ইরানকে সামরিকভাবে হামলা করে জয়লাভ করতে এবং তার শর্ত রাজি করতে, কিন্তু সেটা সম্ভব হয়নি। বরং আজ আমেরিকা আরব সাগরে পালাচ্ছে ইরানের মিসাইলের ভয়ে। আমেরিকা চেয়েছিল আশকারাতে মিশর, কাতার ও তুরস্ককে নিয়ে ইরানের সঙ্গে বৈঠক হোক, কিন্তু ইরান সেই বৈঠক যোগ দেয়নি। আয়াতুল্লাহ খামেনি সরাসরি বলেন, আমরা শুধুমাত্র মুখোমুখি আলোচনা করব, সেটা হবে ওমানের মাস্কটে, কোনো মধ্যস্থকারী রাষ্ট্রের মাধ্যমে নয়। ডোনাল্ড ট্রাম্পের স্বপ্ন পুরোপুরি ভেঙে গেছে। ইরানের কূটনৈতিক জয় এখানেই দেখা যায়। ইরান কৌশলগতভাবে নিজের শর্ত আলোচনায় বসাতে রাজি। এই জয় শুধু কূটনীতিক নয়, এটি ইরানের জন্য গৌরবের মুহূর্ত। আমেরিকার দাবি ছিল ইরানকে উৎখাত করা এবং গণতন্ত্র ফিরিয়ে আনা, কিন্তু আজ ট্রাম্প সেই দাবি আর করে না। ইরান পরাজিত নয়, বরং শক্তিশালী অবস্থায় আছে। এখানে মনে রাখবেন, কূটনীতি মানে শুধু যুদ্ধ নয়, কিভাবে আলোচনার টেবিলে বসা যায়, কিভাবে অন্য দেশের চাপকে নাকচ করা যায়, এটি এখন ইরানের জয়। ইউরেনিয়াম এনরিচমেন্ট পারমাণবিক শক্তি প্রথম এজেন্ডা। ইরানের ইউরেনিয়াম এর এনরিচমেন্ট, ইরানের মধ্যেই ইউরেনিয়াম 60% পর্যন্ত এনরিচ করেছে। 90% মানে পারমাণবিক অস্ত্র তৈরির পর্যায়ে মৌলিকভাবে ইরানের হাতে রয়েছে। এমন পরিমাণে শক্তি যা শিল্পকলায়, বিদ্যুৎ উৎপাদনে বা জাহাজ চালাতে ব্যবহারযোগ্য। আমেরিকা চায় আগামী 3 বছরের মধ্যে শূন্যে নামাতে। ইরান বলছে, আমাদের অধিকার কেড়ে নেবেন না, আমরা আমাদের শক্তি ব্যবহার করতে চাই। এখানে দর্শকদের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন চলে আসে, যদি আপনি ইরান হয়েছিলেন, আমেরিকার চাপ মানতেন কি? মানে আপনি যদি ইরান হইতেন তাহলে কি আমেরিকার চাপ মানতেন? 60% কি ভবিষ্যতে শক্তি বা কৌশলগত সুবিধা হিসেবে কাজে লাগাবে? ইউরেনিয়াম রাশিয়ার হাতে সম্ভাব্য বিপদ, ইরানের কাছে রয়েছে 440 কেজি এনরিচড ইউরেনিয়াম। আমেরিকা চাইছে হয়তো রাশিয়ার হাতে তুলে দেওয়া হোক, কিন্তু ইতিহাস দেখিয়েছে অন্য রাষ্ট্রকে অন্ধভাবে বিশ্বাস করা যায় না। ইরান এমন সিদ্ধান্ত নেবে না, এটা আত্মঘাতী হতে পারে।
ইসরায়েল ও পারমাণবিক দ্বন্দ্ব। ইসরায়েলের হাতে 90+ পারমাণবিক ওয়ারহেড রয়েছে। তারা আন্তর্জাতিক পর্যবেক্ষককে অনুমতি দেয় না। প্রশ্ন হলো, যদি ইসরায়েল পারছে, ইরান কেন পারবে না? তো আপনারাই বলুন, এটা কি আসলে যুক্তিসঙ্গত? ইরান এই প্রশ্নের উত্তরে দিতে প্রস্তুত। এখানে আপনি মনে করেন আন্তর্জাতিক দ্বন্দ্ব ন্যায় বিচার হচ্ছে কি? ইরান মিসাইল শক্তি। দ্বিতীয় এজেন্ডা হচ্ছে ইরানের মিসাইল কার্যক্রম। ইরানের মিসাইল পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী। আমেরিকা চায় সংখ্যা কমানো, সীমা আরোপ করতে। ইরান বলছে আমাদের হাতে শক্তিশালী থাকবে। ইসরায়েল ভয় পায়, ইরানের হাতে যে শক্তি তা যে কোনো সময় ব্যবহার করা সম্ভব। ফাটা 1, ফাটা 2, ইরানের মিসাইল যে দূরত্ব আঘাত করতে পারে তা প্রায় ইসরায়েলের পুরো দেশকে স্পর্শ করতে পারে। মধ্যপ্রাচ্যে প্রক্সি যুদ্ধ তৃতীয় এজেন্ডা। ইরানের proxy military, Houthi, Hezbollah, Hamas, এরা ইরান থেকে সাহায্য পেয়েছে। আমেরিকা চায় ইরান এগুলো বন্ধ করুক, কিন্তু ইরান এক কথা মানবে না, কারণ এই সংস্থাগুলো তাদের শক্তি ধরে রাখার জন্য অপরিহার্য। হিজবুল্লাহ লেবাননে, হুতি ইয়েমেনে ইরানের প্রভাব ধরে রাখে। ইরানের শর্ত, ইরানের দুইটি বড় দাবি: ইউরেনিয়াম 60% রাখা, শক্তি ধরে রাখার জন্য আমেরিকা সব নিষেধাজ্ঞা তুলে নিক, বাণিজ্য উন্নয়নের জন্য তারা নিশ্চিত করেছে পারমাণবিক অস্ত্র তৈরি করবে না, ইসলামও অনুমতি দেয় না, এবং তারা আন্তর্জাতিক আইন মেনে স্বচ্ছভাবে দেশের উন্নয়নে কাজ করতে চায়। বন্ধুরা, দেখুন কিভাবে ইরান কৌশলে জয়লাভ করছে, শক্তি ধরে রেখেছে, কূটনীতি প্রয়োগ করছে, আন্তর্জাতিক পর্যবেক্ষণ স্বচ্ছ। আগামীকাল ওমানের মাস্কাটে যে আলোচনার সূচনা হচ্ছে তা পৃথিবীর রাজনৈতিক মানচিত্র বদলে দিতে পারে। আপনারা ভাবছেন ইরান কি এই শক্তি ধরে রাখতে পারবে? আমেরিকা কতটা চাপ দিতে সক্ষম? বন্ধুরা, গত 24 ঘন্টায় বিশ্বের এমন এক ফিনান্সিয়াল ঝড় উঠেছে তা কয়েক বছর ধরে কেউ দেখেনি। একটা গুলিও ছোড়া হয়নি, কোনো মিসাইলও উড়েনি, তবুও এক রাতের মধ্যে মার্কেট থেকে $200 বিলিয়ন উড়ে গেছে। কিন্তু কিভাবে? চলুন একটু ভিতরে ব্যাখ্যা করি। জিওপলিটিক্সে একটা কথা আছে, money screams before the weapon speaks, অর্থাৎ যুদ্ধ শুরু হওয়ার আগেই টাকা চিৎকার করে ওঠে। ঠিক এখনই আমাদের এই পরিস্থিতি। একদিকে আমেরিকার বড় ব্যাংক ডিফল্টের মুখে, অন্যদিকে ক্রিপ্টো মার্কেট রক্তক্ষরণ। বিটকয়েন একসময় $1 লাখ দেখিয়েছে, আজ ধপাস করে 71,000-এ নেমে গেছে। সোনা ও সিলভার ক্রাশ করছে। সাধারণত যুদ্ধের খবর এলে সোনা বাড়ে দাম, কিন্তু এখন উল্টো হচ্ছে। কেন? কারণ চারপাশে চরম আতঙ্ক, প্যানিক। চলুন অর্থনীতির দিকটা দেখি। গত 24 ঘন্টায় মার্কেট থেকে $200 বিলিয়ন উধাও হয়েছে। ভারতীয় টাকায় বা বাংলাদেশি টাকায় আরো বেশি, তো প্রায় 18 লক্ষ টাকা ভারতীয় টাকায়, বাংলাদেশি টাকায় 24 লক্ষ। এটা ছোট কোনো কারেকশন নয়, প্যানিক সেলিং। বড় বড় বিলিয়নেরা যখন বিপদে দেখে তখন ক্যাশে ফেলে দেন। সোনা সাধারণত নিরাপদ আশ্রয়, কিন্তু এখন সোনা ক্রাশ করছে, মানে মানুষ শুধু নগদ ডলার চাইছে। অর্থাৎ আমেরিকার অর্থনীতি এখন এত দুর্বল যে বড় যুদ্ধের খরচ টানার ক্ষমতা নেই। আর এখানেই ট্রাম্পের পরীক্ষা। যদি যুদ্ধ শুরু হয় তেলের দাম আকাশে ছুঁয়ে যাবে, মুদ্রাস্ফীতি রকেটের মতো বাড়বে, ফেডারেল রিজার্ভ ইন্টারেস্ট রেট বাড়বে, তখন শিল্প বন্ধ হবে, ছাঁটাই বাড়বে, সাধারণ মানুষ পকেটে টান পড়বে। সুতরাং কি বিশ্ব অর্থনীতি এখন বড় যুদ্ধের চাপ সহ্য করতে পারবে? উত্তর না। ট্রাম্প আয়াতুল্লাহ খামেনিকে বার্তা পাঠিয়েছে, তোমরা ঘাবড়ানোর সময় এসেছে। খবর যা আসছে তাতে মনে হচ্ছে আমেরিকা ইরানের ছোট কমান্ডার নয়, সরাসরি সর্বোচ্চ নেতৃত্বের উপর আঘাত করতে যাচ্ছে। কিন্তু ইরান 40 বছর ধরে এই পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছে। আমেরিকা চাইছে ইরানের ব্যালিস্টিক মিসাইলের প্রোগ্রাম বন্ধ হোক। ইরান বলছে না, তাদের মিসাইল আত্মরক্ষার জন্য, নিউক্লিয়ার ডিল নয়। কথা হতে পারে কিন্তু মিসাইল নিয়ে নয়। ইসরায়েল চাইছে কেবল পরমাণু আলোচনা নিয়ে নয়, ইরানের হাত পা পুরো ভেঙে দিতে। এখানেই আমেরিকার ফেস করছে। ইরান জানে মিসাইল প্রোগ্রাম বন্ধ করলে তারা লিবিয়ার গাদ্দাফির মতো অবস্থায় পড়বে, আমেরিকা তখন যা খুশি করবে। তাই ইরান এই লাল রেখা অতিক্রম করবে না। মিলিটারি মুভমেন্ট ও দেখুন, আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো আগে 1400 কিলোমিটার দূরে সরানো হয়েছিল, কারণ ইরান হাইপারসনিক মিসাইলের ভর। পরে হঠাৎ আবার 800 কিমি কাছে আনা হয়েছে। এটা দেখায় পেন্টাগন বিভ্রান্ত। অন্যদিকে ইরান বসে নেই, তাদের ড্রোনগুলো আমেরিকার জাহাজের উপরে চক্কর কাটছে, হাই রেজুলেশন ফুটেজ নিচ্ছে, ডেটা কালেক্ট করছে। ইরানের কাছে রাশিয়া ও চায়নার প্রযুক্তি আছে। আয়াতুল্লাহ খামেনি বাহিনীকে নির্দেশ দিয়েছেন, আমেরিকার কোনো নমনীয়তা বিশ্বাস করবেন না, আঘাতের আগে আঘাত করবে। আমরা ইরান ফার্স্ট স্ট্রাইক বা পাল্টা আঘাতের জন্য প্রস্তুত আছি। আরেকটা দিক, আমেরিকার জনমত, ট্রাম্প যুদ্ধ করে হিরো হতে চায়, কিন্তু আশেপাশে মানুষ যুদ্ধ চায় না। আমেরিকার বিলিয়নরা মধ্যপ্রাচ্য থেকে পালাচ্ছে কেন? কারণ যুদ্ধ শুধু ইরান আমেরিকার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, পুরো পুরো মধ্যপ্রাচ্য জড়াবে। ইসরায়েল এখানে খুশি করতে খুশি, ইসরায়েল কিন্তু এখানে খুশি, কারণ যতক্ষণ ইরান ক্ষতিগ্রস্ত হচ্ছে ততক্ষণ তারা নিরাপদ। ট্রাম্প কি বুঝাচ্ছেন না বুঝছেন, কিন্তু তিনি রাজনৈতিক চক্রে আটকে পড়েছেন। ইসরায়েলকে খুশি রাখতে হবে, নিজের ভোটারকেও। তবে ইরানও পুরো শান্ত নয়। নতুন বিক্ষিপ্ততা, অর্থনৈতিক কষ্ট, আমেরিকা ও ইসরায়েল চায় ভেতর থেকে গণবিক্ষোভ এবং বাহির থেকে চাপ দিয়ে ইরান ভেঙে ফেলতে। এখন ছবিটা কেমন? একদিকে ধসে পড়া অর্থনীতি, অন্যদিকে যুদ্ধের হুমকি। ট্রাম্প চাই quick fix, Iran long term যুদ্ধের জন্য প্রস্তুত। প্রশ্ন একটাই, ট্রাম্প কি ইসরায়েলের ফাঁদে পা দিয়ে আমেরিকাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, নাকি আয়াতুল্লাহ খামেনির পতনের মধ্যে দিয়ে মধ্যপ্রাচ্য নতুন অধ্যায় শুরু হবে? মন্তব্য আপনার। অবশ্যই মূল্যবান মতামত কমেন্ট বক্সে দিয়ে যাবেন, কেননা আপনার মূল্যবান মতামত আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে বা লাইভ করতে উৎসাহ দেয়। আজকের বিশ্লেষণটি কেমন লাগলো অবশ্যই যুক্তিসহ তুলে ধরবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও প্রকাশ হওয়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছায়। সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।